কেরা
দেখ কে ডাকছে।
আমার ডাক দিচ্ছে?
তাহলে কি মনে হয় অন্য কাউকে ডেকেছে?
ডাক্তার জীবনে পুরুষের মধ্যে তো আমি এলকে ইয়াঙ্গ তিন বাপের এক বেটা রে।
বলো বলো বলো।
মাছে মনে হয় মায়াবড়ি খাইছে রে।
এই মাছে কোনোদিন মায়াবড়ি খায় না।
তুমি ওদেরকে বলো এই ঘাট বাবা মায়ের দোয়া গলয়া বেলা ঘরের বাহির হইল রে ওরে। বিশ্বহরির নামটি গলয়া বেলা পথে মেলা দিল রে ওরে। চলিতে পারে না গো বেলা ভালো যৌবনেরই ভারে রে ওরে। ইয়ার কত যাচ্ছে রে বেলা ভালো শুধু এ গো মন রে ওরে। ইয়ার কত দূর যাচ্ছে রে বেলা ভালো শুধু এ গো মন রে ওরে। শাহন বান্দা ঘাটে গো যায়া বেলাই দিল দর সহন রে ওরে। শাহন বান্দা ঘাটে গো যায়া বেলাই নাগর দেখতে পায় রে ওরে।
সেও না না গর রে দেখায়া বারা রে আরে চাহায় প্রেয় রে। সখী, আমরা প্রতিদিন এই ঘাটে চান করি, কোনো লোক দেখতে পাই না। আজকে দেখো এখানে দুটি দুষ্ট ছেলে বসে পাচ্ছে। আমরা কোথায় চান করব?
লক্ষিন্দর রে, মাছে মনে হয় মায়াবড়ি খাইছে রে।
বলো বলো বলো। এই মাছে কোনোদিন মায়াবড়ি খায় না,
তুমি ওদেরকে বলো এই
হ্যাঁ,
মাছে কোনোদিন মায়াবড়ি খায় না।
ঘাট ছেড়ে অন্য ঘাটে যেয়ে বসে ফেলাতে।
তাইলে মাছের উৎপাদন কমলো কে?
মাছের উৎপাদন কেন কমেছে জানো?
কেন?
আমাদের বাংলাদেশের জেলে ভাইয়েরা ছোট ছোট মাছগুলা সম্পূর্ণ মাছ, সকল কিছু মাছ ধরে মেরেছে, যার জন্য মাছের উৎপাদন কমেছে।
হ্যাঁ হ্যাঁ, ও তা ওহারে।
বুঝতে পারছো?
হ্যাঁ, ফালা দিহি বসি।
আচ্ছা ঠিক আছে।
এই যে শুনছ,
কেরা রে?
তুই এখানে বসে রইলি কেন? তোকে ডাকছে তো, দেখ কে ডাকছে।
কেরা? আমার ডাক দিচ্ছ?
তাহলে কি মনে হয় অন্য কাউকে ডেকেছি?
ডাক্তার জীবনে পুরুষের মধ্যে তো আমি এলকে ইয়াঙ্গ তিন বাপের এক বেটা। তাহলে কোন কি কেছে কোন কোন
এই ঘাট ছেড়ে অন্য ঘাটে গিয়ে বড়শি ফেলান, এই ঘাটে আমার সখী চান করবে।
শুনছুন কথা ছাই
কি বলছে?
ওই অন্য অন্য বসে ভালোবার কয় কয় কি জানি কয় যে ওই খেলা বলে স্নান করবো।
কেন? এই তুই না করে দে যে আমরা এখান থেকে যেতে পারবো না।
হ্যাঁ হাই গাছে আমরা যাম না, ওই ফেলা বসে ফেলা দে।
বসে যা,
হ্যাঁ।
এই সখী, পাগলা ছেলের সাথে আমি পারবো না, তুই বুঝিয়ে বল।
মাছ ধরতে হবে।